ও ললিতে আর যাব না বেগুন তুলিতে। ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অলায় অমনি আমার হাতটা নিল ধরি, ধৈরা নিয়া ভৈরা দিল, ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে। টাটকা বেগুন খাইতে জুলে লাগে কি যে স্বাদ, স্বাদের কথা পড়লে মনে হইয়া যায় মন মাদ। টাটকা বেগুন খাইতে জুলে লাগে কি যে স্বাদ, স্বাদের কথা পড়লে মনে হইয়া যায় উন্মাদ। পয়লা বেগুন ছয়লা পাইয়া, পয়লা বেগুন ছয়লা পাইয়া লাগলাম আমি চুষিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অলায় অমনি আমার হাতটা নিল ধরি, ধৈরা নিয়া ভৈরা দিল, ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে।
বাহ সুমিত, গানটা তুই খুব ভালোই গেয়েছিস। এখানে কিছু বলার আছে, সুর ভালো, তাল ভালো, কিন্তু গানটার একটা জায়গায় কথা আছে, ধৈরা নিয়া ভৈরা দিল। গানটার একটা সুর খুব কানে বাজছে আমার। তুই গাইলি কি ধৈরা নিয়া ভৈরা দিল, কিন্তু ওইখানে যদি তুই ব্যবহার করতিস এই কথাটা কি ধৈরা নিয়া পুইরা দিল বা ধৈরা নিয়া ঢুকিয়ে দিল, তাহলে আমার মনে হয় সুরটা আরো ভালো হতো। কারণ গানটার মধ্যে তো একটা ফিলিংস কাজ করছে। তো এই জায়গাটা তুই একটু ভাবিস, তাহলে মনে হচ্ছে গানটা আরও বেটার পারফর্ম তুই করতে পারবি ভবিষ্যতে।
সুমিত, তুই যে গানটা গাইলি, গানটা গানটার মধ্যে না একটা ফিলিংস আছে, বুঝলি তো? এটা বয় গার্ল সং না রে, এটা হচ্ছে মেন উইমেন সং। তো এই গানের ভাবটা তোকে বুঝতে হবে। যেমন তুই একটা জায়গায় ইউজ করছিস গানটা যে ধইরা নিয়া ভৈরা দিল, মানে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু এখানে ইউজ করা যাবে না। হুম, মানে এখানে তুই দেখ, এখানে গানটার মধ্যে একটা ফিলিংস রয়েছে। হ্যাঁ, লাইক তুই যদি গানটা এইভাবে করতিস যে ধইরা নিয়া ভৈরা দিল, মানে একটা ফিলিংস কাজ করছে গানটার মধ্যে। তো এই জায়গাগুলো তোকে একটুখানি খেয়াল রাখতে হবে, কারণ এটা কোনো রকম বয় গার্ল সং না, এটা মেন উইমেন সং। এটা একটা এজ, মানে ম্যাচিওর একটা ব্যাপার চলছে, রাইট? তো যদি এই জিনিসগুলো একটু তুই খেয়াল রাখতে পারিস, তাহলে দেখবি তোর গায়কিটা অনেক বেটার হচ্ছে। তো আশা রাখবো আমি যে তুই পরের বারে তোর পারফরমেন্সটা অনেক ভালো হবে। Thank you sir, thank you ma'am. Sumit চলে যাচ্ছে স্বপ্ন ভাঙনের অঙ্গীকার। গাড়ে পা মাধা, গাড়ে পা মাধা, গাড়ে পা মাধা।
ও গানে গানে তোমার ধ্বনি।